প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা। আজকে চলে আসলাম সেই নরসিংদী ঐতিহ্যবাহী শাড়ির কালীকুমার উচ্চ বিদ্যালয়। আপনারা জানেন, গত 25 বছর পরে আজকে নরসিংদীতে বিশাল এক জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতা আজকে এই নরসিংদীতে প্রধান অতিথি হিসাবে আগমন করবেন বাংলাদেশ জামাতে আমির, কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান। আপনারা জানেন, 25 বছর পর নরসিংদীর মাটিতে আসতেছেন, জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই প্রোগ্রাম। হাজার হাজার নেতাকর্মীর মাধ্যমে আজকে জনসভাকে জনপরিণত করেছে। আপনারা জানেন, খুব খুব অনেক কিছু ধরে আজকে এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছে। আপনারা দেখতেছেন হাজার হাজার নেতাকর্মী আজকে।
মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমিরে জামাতের আগমনের অপেক্ষায় সমবেত জনতা, সাংবাদিক।
তাদের একটাই দাবি, তারা ইসলাম চায়।
আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা
মাঠ পরিপূর্ণ কানায় কানায় ভরে গিয়েও রাস্তার চারপাশ জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই জনসভা।
তাহলে ভাইরা, নবী রসুল কোরআন কিতাব প্রেরণের উদ্দেশ্য কি? জমিনে যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয়। আমাদের বাংলাদেশে কি ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে? হয়নি।